নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। নতুন বছর, তার সাথে সাথে আজকে পৌষ পূর্ণিমা, আগামীকাল মকর সংক্রান্তি। সারা ভারতবর্ষ মেতে উঠবে মকর সংক্রান্তি উৎসবকে কেন্দ্র করে। সব দর্শককে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো মকর সংক্রান্তি অনেকের ক্ষেত্রেই নতুন বছরের সূত্রপাত। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এই দিনটাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, মর্যাদার সাথে উদযাপন করেন। কিন্তু আজকে আমার মনে হলো সাবজেক্টটা এই মুহূর্তে ভারতবর্ষের থেকেও বেশি একটু আন্তঃরাষ্ট্রীয় সাবজেক্ট হিসেবে দেখলে ভালো হয়। সেই চিন্তা থেকেই হঠাৎ মনে পড়ছিল যে আগামী আজ থেকে ঠিক 7 দিন পরে, আজকে 13 তারিখ, আজ থেকে 7 দিন পরে অর্থাৎ পরের সপ্তাহে এই দিনেই 20 তারিখ শপথ নেবেন পৃথিবীর অন্যতম শক্তিধর রাষ্ট্র আমেরিকা, তার নতুন প্রেসিডেন্ট হিসেবে আবার শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্পের শপথ এবার একটু ইন্টারেস্টিং। ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন আমেরিকার ইতিহাসে দ্বিতীয় প্রেসিডেন্ট হবেন যিনি দুবার নির্বাচিত হলেন কিন্তু পরপর শপথ নিতে পারছেন না, কারণ মাঝখানে একটিবার তিনি নির্বাচনে পরাজিত হয়ে গিয়েছিলেন। যদি এবার জিতেছেন কমলা হ্যারিসকে হারিয়ে প্রতিপক্ষ, তাই কনসিকিউটিভ শপথ নিতে না পারা দ্বিতীয় প্রেসিডেন্ট হবেন ডোনাল্ড ট্রাম্প। তার সাথে যখন ডোনাল্ড ট্রাম্প আগামী 20 তারিখ শপথ নেবেন, সেই সময় আমেরিকার জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে, কারণ তাদের এক্স প্রেসিডেন্ট জিমি কার্টার তার প্রয়াণে আমেরিকা জুড়ে রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে এবং তাদের দেশের ফ্ল্যাগ কোড অনুযায়ী জাতীয় পতাকা অর্ধনমিত থাকা অবস্থাতেই শপথ নিতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। এবং এটাও কিন্তু নতুন নয়, এর আগেও আমরা দেখেছি আমেরিকার ইতিহাসে রিচার্ড নিক্সন এবং হ্যারি ট্রুমানের ক্ষেত্রে তাদের যখন একজন প্রয়াত হয়েছিলেন তখন ওই একই ঘটনার পুনরাবৃত্তি দেখা গিয়েছিল। কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্পের সফর ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত বহন করছে। কেন এই কথা বলছি? কারণ এবার ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণে যিনি ডোনাল্ড ট্রাম্পের নাকি অভিন্ন হৃদয় বন্ধু বলে এতদিন ভারতবর্ষের মানুষ, বিশেষ করে কোট আনকোট অন্ধভক্তরা দাবি করে এসছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং আমাদের দেশের 56 ইঞ্চি মহিমা মহামহিম, তারা নাকি অভিন্ন হৃদয় বন্ধু, নরেন্দ্র মোদী শপথ গ্রহণে নাকি আমন্ত্রিতই নন। যদিও দিল্লির অন্দলে কান পাতলে শোনা যাচ্ছে অন্য খবর। যাচ্ছেন বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে এস জয়শঙ্কর। তার কারণ, যে প্রথাগতভাবে আমন্ত্রণ জানানোর কথা, সেই প্রথায় নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণই জানানো হয়নি।
একবার ভাবুন, অন্ধভক্তদের দাবি কদিন আগেও ছিল, যখন স্বয়ং মার্কিন মুলুকে গিয়ে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের হয়ে কার্যত রাজনৈতিক প্রচার করে এসেছিলেন এবং সেই কোট সারা ভারতবর্ষের মানুষ লক্ষ লক্ষ বার YouTube, social media, Facebook, Instagram, হোয়াটসঅ্যাপে শেয়ার হয়েছে। আমার আপনার মনে থাকবে, আগের নির্বাচনের সময় নরেন্দ্র মোদীর সেই উক্তি, আপকি বার ট্রাম্প সরকার। যদিও তারপরে ট্রাম্পের ভয়াবহ ভরাডুবি ঘটে, সেটা অন্য প্রসঙ্গ। আমি জানি না এখন ট্রাম্প ওই পাতালঘর সিনেমার অপয়ার কথা উনি জানেন কিনা, সেটা জানতে পেরেই নরেন্দ্র মোদীকে আর এই শপথ গ্রহণে ডাকেননি, যাতে আগামী কয়েকটা বছর উনি শান্তির সাথে রাজনীতি করতে পারেন, দেশ চালাতে পারেন, সেটার জন্য হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু এটা ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে এটা আমাদের খারাপ লাগা থাকে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র, তার প্রেসিডেন্ট তার শপথ গ্রহণ করবেন, সেই অনুষ্ঠানে যথাযথভাবে আমন্ত্রিতই হননি, অর্থাৎ এক কথায় উপেক্ষার পাত্র হয়ে রেখেছেন। কেন এই কথা বলছি? কারণ এই একই শপথ গ্রহণ অনুষ্ঠানে একাধিক দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক তারা সবাই আমন্ত্রিত। যেমন ধরুন, আমি দেখছিলাম লিস্টটা কিছুক্ষণ আগেই, আজকেও টাইমস অফ ইন্ডিয়াতেও পুরো প্রতিবেদনটাও প্রকাশিত হয়েছে, কারা কারা আমন্ত্রিত, কারা কারা ডাক পেয়েছেন, কারা সেইভাবে আমন্ত্রণ পাননি, কেন পাননি, সেগুলো নিশ্চয়ই আলোচনার বিষয়। কিন্তু আমি দেখছিলাম ইতালির যিনি দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রপ্রধান জিওর্জিও মেলোনি নিজে আমন্ত্রিত এবং তিনি যাচ্ছেন। আর্জেন্টিনার জেভিয়ার মিলেট, তিনি আমন্ত্রিত, তিনি যাচ্ছেন। হাঙ্গেরির ভিক্টর ওরবান, তিনি সসম্মানে আমন্ত্রিত, তিনি যাচ্ছেন। শুধু তাই নন, এমনকি ব্রাজিলের বলসোনারো, ব্রাজিল তো তার রাষ্ট্রপ্রধান এই বলসোনারো, কদিন আগেই মার্কিন নির্বাচন চলাকালীন আমরা বলতে শুনেছিলাম যে এই নির্বাচনটা জুয়াচুরি হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প ইলেকশনে কারচুপি করে জিতেছেন, কোট আনকট ইলেকশনে চুরির অভিযোগ এনেছিলেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, সেই বলসোনারোকেও এবার শপথ গ্রহণে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কেন নরেন্দ্র মোদীর বেলায় এই শৈত্য, উষ্ণতা, এই শৈত্য কেন? তার কারণ কি তাহলে বাংলাদেশ? তার কারণ কি তাহলে বিদেশ মন্ত্রকের ব্যর্থতা? তার কারণ কি তাহলে প্রতিবেশী দেশের সাথে ভারতবর্ষ আগে যে দৌত্য বজায় রাখতে পারত, সেই কূটনৈতিক দৌত্যে ভারতবর্ষ কোথাও পিছিয়ে যাচ্ছে?
নিশ্চিতভাবে আগামী দিনে এই প্রশ্নের উত্তর জানা যাবে, কিন্তু এই কথা পরিষ্কার যে জয়শঙ্কর যাচ্ছেন ঠিকই, কিন্তু নরেন্দ্র মোদী যে উষ্ণতার সাথে, যে সম্মানের সাথে আমন্ত্রণ পাওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্টস অফিস থেকে, সেই আমন্ত্রণ, সেই উষ্ণতা নিয়ে কিন্তু আসেনি এবং এতেই নাকি ক্ষুণ্ণ হয়েছেন নরেন্দ্র মোদী। তাই তিনি নিজে আর যাচ্ছেন না, কারণ যেভাবে আমন্ত্রণ করা হয়েছে তারপরেও নরেন্দ্র মোদী গেলে তাহলে আরও অসম্মান হতো ভারতবর্ষকে। সেই জায়গায় দাঁড়িয়ে এস জয়শঙ্কর যাচ্ছেন। আশঙ্কাটা এখানেই, কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এই মুহূর্তে এখনো উত্তাল, রোজ সেখানে অশান্তির আগুনের খবর আসছে। আমেরিকা দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কবজা করতে চায়, সেখানে আমেরিকার নৌসেনা বাহিনীর তারা ঘাঁটি স্থাপন করতে চায়, যেটা হলে কিন্তু আগামী দিন ভারতবর্ষের জন্য খুব সদর্থক বার্তা বয়ে আনবেন না। ভারতবর্ষ এটা জানে, ভারতবর্ষের প্রতিরক্ষা যারা সামলান সেই সেনাবাহিনী তারা খুব ভালো মতো জানে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামী দিন যদি বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা তার নৌবহরকে আবার নতুন করে সজ্জিত করা শুরু করে, একদিকে মাথার ওপর থেকে অরুণাচলের বুকে রোজ চীনের আগ্রাসন ঘটছে, ডোকলামে চীনের আগ্রাসন ঘটছে, লাদাখের একটা অংশে চীন রোজ থাবা বিস্তার করার চেষ্টা করছে, প্যাংগং লেকের একটা বৃহৎ অংশ চীন দখল করে নিয়েছে, আকসাই চীন বহু বছর ধরে চীনের অধিকারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একদিকে চীন, একদিকে আমেরিকা, এই দুই সাঁড়াশি শক্তি তাদের কাছে আগামী দিন ভারতবর্ষের জন্য কোনো নতুন বিপদ বার্তা বয়ে আনছে না তো? আজকে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে সম্পর্কের উষ্ণতা ছিল, এই নতুন শপথ গ্রহণ অনুষ্ঠানে সেই উষ্ণতার কিন্তু ছিটে মাত্র দেখা যাচ্ছে না। আর এখানেই আশঙ্কার মেঘ, নরেন্দ্র মোদী আগামী দিন কোন পথে চলবেন? নরেন্দ্র মোদী কি পারবেন ইন্দিরা গান্ধীর মতো প্রত্যয়ী হয়ে, যেভাবে 1971-এ যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা লড়াই করছিলেন সেই সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য যে বলিষ্ঠ পদক্ষেপ ইন্দিরা গান্ধী নিতে পেরেছিলেন, তখনও আমেরিকার রক্তচক্ষু ছিল। আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করার হিম্মত দেখিয়েছিলেন ইন্দিরা গান্ধী। প্রকৃত রাষ্ট্রনেতার ভূমিকায় নিজে অবতীর্ণ হয়েছিলেন। পাকিস্তান টুকরো হয়েছিল, স্বাধীন বাংলাদেশ জন্মগ্রহণ করেছিল। আজকে নরেন্দ্র মোদী কি পারবেন সত্যিকারের রাষ্ট্রনেতার ভূমিকায় অবতীর্ণ হতে, নাকি শুধুই মুখে 56 ইঞ্চির ডায়লগ থাকবে, আসলে কাজের বেলায় অষ্টরম্ভা? কাজের বেলায় কি নরেন্দ্র মোদী গান গাইবেন, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? আমাদের দেশের প্রধানমন্ত্রী এতটা দুর্বল হবেন আমরা নিশ্চয়ই কেউ চাই না। আশা রাখবো ভারতবর্ষ তার নিজস্ব মেরুদণ্ডকে সোজা রেখে প্রয়োজনে আমেরিকার সাথে চোখে চোখ রেখে কথা বলবে, আবার নিশ্চয়ই আগ বাড়িয়ে বৈরিতার রাস্তায় যাবে না। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ না জানিয়ে আমেরিকা অন্তত ডোনাল্ড ট্রাম্পের সেকেন্ড ইনিংসে এটা পরিষ্কার করে বুঝিয়ে দিল যে এ যাত্রার পথ কিন্তু ভারতের জন্য খুব সুখকর হবে না। তা সে যতই নরেন্দ্র মোদী আপ কি বার ট্রাম্প সরকার বলে গলা ফাটিয়ে চিৎকার করে আসুন না কেন। আজ এ পর্যন্তই। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নমস্কার।